তোমরা আমাকে প্লিজ সাপোর্ট প্লিজ সাপোর্ট করো। Hey guys, good morning. Misti Sonai daily blog channel প্রত্যেকে তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা? অনেক দিন পর তোমাদের সাথে দেখা। কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও ভালোই আছি। চলে এসেছি আবার সকাল সকাল, তার জন্য তোমাদের জন্য নতুন নতুন একটা সুন্দর সুন্দর একটা মিষ্টি মিষ্টি ভিডিও নিয়ে। এখন কিন্তু বাজে প্রায় সাড়ে সাতটা। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। প্রত্যেকে আমাকে জানিও তোমরা কেমন আছো। হ্যাঁ, আর আমি ভালোই আছি, কিন্তু মন মেজাজ ভালো নেই। তো ওই সাত দিন পর তোমাদের সামনে এলাম। তোমরা নিশ্চয়ই দিন গুনেছো, বুঝতে পেরেছো যে মিষ্টি বৌদির ভিডিও আসছে না, কেন আসছে না, কি বৃত্তান্ত সব কিন্তু বলবো। ভিডিওটা স্কিপ করবে না, ভিডিও স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আর একটা জিনিস আমার মিষ্টি বন্ধুদের জন্য, মিষ্টি মিষ্টি, তো স্কিপ না করে দেখো ভিডিওটা, অবশ্যই সব কিছু জানাবো, কন্টিনিউ করো, ঠিক আছে? তো সকাল সকাল দেখতেই পাচ্ছ আমি কিন্তু যেটা রেগুলার আমার রুটিন সেটাই নিয়ে বসে গেছি। এটা হচ্ছে আমার এনার্জি ড্রিঙ্ক, তোমাদের এর আগের ভিডিওতে আমি বলেছিলাম, অসাধারণ। এটা খেলে না মনে হয় আমার একদম কি বলবো এনার্জি আরও দ্বিগুণ হয়ে যায়, বলেছিলাম এর আগের ভিডিওতে তোমাদের। জাস্ট উঠেছি, উঠে দাদাভাইয়ের জন্য চা বসিয়েছি, চা চাটা বসিয়ে দিয়ে আমি আমার লেবু জল করে নিয়ে জাস্ট ক্যামেরা অন করেছি। কি বলতো, আমাদের সকাল সকাল ক্যামেরা অন না করলে, ক্যামেরার সামনে কথা না বললে মনটা একদম ভালো লাগে না। তো সবথেকে বড় কথা কি জানো তো, আরেকটা কথা তোমাদের প্রথমেই জানিয়ে দিই, অনেকে ভিডিও স্কিপ করে দেখবে, তার জন্য প্রথমেই আমি ভিডিওতে জানাচ্ছি যে আমার কিন্তু আরেকটা নতুন চ্যানেল আছে, যেটা মিষ্টি লাইফস্টাইল। এখানে প্রচুর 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 পরিমাণে কিন্তু ভিডিও আসছে, নতুন নতুন ভিডিও আসছে। তোমরা যেমনটি চাও আমার শোনা শোনা বন্ধুরা ভিডিওগুলো যেমন দেখতে চাই ঠিক তেমন ধরনের ভিডিও কিন্তু সেখানে আপলোড অলরেডি হয়ে গেছে, ঠিক আছে? তো প্লিজ প্লিজ দেরি করো না। মিষ্টি লাইফস্টাইল এই ভিডিও ডেসক্রিপশানে কিন্তু আমি লিঙ্ক শেয়ার করেছি, মানে করে দেবো বা করেও দিয়েছি, আগের ভিডিওতেও আমি কিন্তু ডেসক্রিপশানে লিঙ্ক শেয়ার করেছি। তো প্লিজ তোমরা কিন্তু যাও ঝটপট গিয়ে লিঙ্ক ক্লিক করো, করে নিয়ে ভিডিওগুলো দেখো, অসাধারণ ভিডিও। আর ভিডিও যদি ভালো লেগে থাকে সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাঁচ টাকা বেল আইকনটি ক্লিক করো, নোটিফিকেশন টু অল করো। মিষ্টি লাইফস্টাইলের ভিডিও দেখতে হলে লিঙ্কে ক্লিক করো, লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখো।
তো চলো আমি একটু একটু করে কাজ সারবো, তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার সঙ্গে থাকো, ভিডিও স্কিপ করো না, সব বৃত্তান্ত সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো চা বসিয়ে দিয়েছি, চাটা অলরেডি আমার হয়ে গেছে, বাস জাস্ট তোমার দাদাভাইকে দেবো। চা দিয়েই আমি চলে যাবো একদম ওই যে বাসন কুসন মাজবো, কাজ সারবো। পুচি সোনা কিন্তু এখন জামা কাপড় কিছু কিছু রয়েছে দেখেছো, এ রোদে দিতে হয়, বাইরে বার করে দেবো। তো পুচি সোনা জেগে রয়েছে, কারণ ওকে ছেড়ে এসে তো কাজ করতে পারবো না, তার জন্য আগে তোমার দাদা ভাইকে ছেড়ে দেবো, ঠিক আছে, চাটা দিয়ে তারপর আমি কাজে লাগবো। আমাকে দেখে মুখ ঢেকে শুয়ে রয়েছে। আর ওই দেখো একজন, অনেকদিন তোমরা দেখোনি, হ্যাঁ, আমার এই পুচি সোনাকে ওলি বলে মশারির ভিতর থেকে, ওই দেখো গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং ফ্রেন্ড বলে দাও, বলে দাও। আর পাপার মুখটা বার করো, পাপা ওই দেখো মুখ ঢাকা দিয়ে শুয়ে রয়েছে। এই যে বন্ধুরা দেখছে, গুড মর্নিং বলো, আজ কয়েকদিন পর। কি গো মুখটা সরাও সরাও, এই যে বন্ধুরা দেখছে, গুড মর্নিং বলো, বলো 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 বলো, গুড মর্নিং বলো,
Good morning, good morning, good morning.
অনেকদিন পর।
হুম, অনেকদিন পর গুড মর্নিং।
দেখতেই পাচ্ছ সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি, বাসন মাজা, ঘর মোছা, যেহেতু আজকে বৃহস্পতিবার সমস্ত কিছুই করতে হবে, করে নিয়ে একেবারে চলে এসেছি ব্রাশ করতে। তো ব্রাশ করে নিয়ে আমি এবারে স্নান সেরে পুজো দেবো। আমার পুজোনা পাশে আছে, তোমাদেরকে আগে বলেছি যে ওকে নিয়ে আমাকে সব কিছু করতে হয়, পাশে আছে, আমি ভিডিও এডিট করছি, ওর আওয়াজ তোমরা নিশ্চয়ই পাচ্ছ। তো সো সরি, এর আগেও বলেছি কিছু করার নেই, কি করে বলো, একা সংসার, ওকে নিয়েই আমাকে চলতে হচ্ছে। এডিট করছি তখনও থাকছে যে ঘুমিয়ে যাবে তারপর করবো, সেটাও কখনো হয় না। তো চলো আমার সঙ্গে থাকো, আমি ব্রাশটা করছি আর আশেপাশে পরিবেশটা একটু ঘুরে দেখাচ্ছি যে দেখো রৌদ্রটা উঠেছে, কি সুন্দর লাগছে। ব্রাশ করছি তাই বাইরে এসে রৌদ্র বা সূর্য আমার একদম মাথার উপরে গনগন করছে।
চলে এসেছি তোমার সামনে অনেকক্ষণ পর, অনেকক্ষণ পর মানে অনেকক্ষণ পরে তোমাদের সামনে এসেছি, ঠিক আছে? কারণ আমার চান ধান পুজো পাঠ সমস্ত কিছু কমপ্লিট হয়েছে। তারপর পুজোনাকেও সমস্ত কাজ সারা হয়েছে, আমি এখন বসেছি রান্না। তো এখন করছি আমি আলু পেঁপের তরকারি, ঠিক আছে? তো তোমার সাথে কিছু কথা শেয়ার করব। হ্যাঁ, আমার রান্নাটা একটু হয়ে যাক, আমি তোমার সাথে কিছু কথা শেয়ার করবো, কিছু কথা বলার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। তো চলো তোমার সঙ্গে থাকো, আমি রান্নাবান্নাগুলো সারি, তারপর আবার আসছি।
তো হে গাইজ, চলে এসেছি আমি একেবারে সন্ধেবেলা। তোমাদের সাথে যে কথাটা শেয়ার করার ছিল আজকে আমি সে এখন আমি সেই কথাটাই শেয়ার করতে এসেছি। তো বিশ্বাস করো আমার ভেতরটা এখনও পর্যন্ত কাঁদছে যে আমি কী করে তোমাদেরকে বলবো। তো সবথেকে বড় কথা হলো, মেন কথা মেন কথাতেই আসি, যে আমার চ্যানেলটাতে স্ট্রাইক পড়েছে। তো তোমরা নিশ্চয়ই জানো যদি চ্যানেলে স্ট্রাইক পড়ে তাহলে একটা বিশাল বড় ক্ষতি হয়ে যায়, তাই না? তো তোমাদেরকে আমি এটুকু হাত জোর করে রিকোয়েস্ট করব তোমাদের কাছে,
যে একবার চ্যানেলে স্ট্রাইক পড়েছে, সেকেন্ড টাইম যে পড়বে না তার কোনো গ্যারেন্টি নেই। তোমরা দেখেছো আমি সাত দিন ভিডিও আপলোড করি, সাত দিন ভিডিও আপলোড করতে পারিনি এই চ্যানেলে, কারণ স্ট্রাইক পড়লে তো আর ভিডিও আপলোড করা যায় না, ভিডিও দেওয়া যায় না। তো তার জন্যে আমি একটা নতুন চ্যানেল খুলেছি, মিষ্টি লাইফস্টাইল চ্যানেলের নাম তোমাদেরকে আগে আমি বলে দিয়েছি যে মিষ্টি লাইফস্টাইল আমার নতুন একটা চ্যানেল খোলা হয়েছে। তো প্লিজ তোমাদেরকে প্রত্যেককে আমি হাত জোড় করছি, আমি এই চ্যানেলের নিচে ডেসক্রিপশানে আমি লিঙ্ক শেয়ার করেছি, তোমরা প্রত্যেকে যাও। আমার যারা বন্ধুরা আছো, যারা আমাকে ভালোবাসো, যারা আমার ভিডিও দেখো, প্রতিদিন আমার ভিডিও দেখো, প্রত্যেককে বলবো তারা আমার চ্যানেলে যাও, আমার চ্যানেলে গিয়ে প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি নোটিফিকেশানটি অল করো। কারণ তোমরা যারা বন্ধুরা আছো না, তোমাদের জন্যই কিন্তু আজকে আমি মিষ্টি সোনাই বৌদি আজকে এখানে, কারণ না হলে কিন্তু মিষ্টি সোনাই বৌদিকে কেউ চিনতো না। আজ তোমাদের জন্যই মিষ্টি সোনাই বৌদি এখানে আছে। তো আমি তোমাদের কাছে এটুকুই রিকোয়েস্ট করবো যে তোমরা এই চ্যানেলটা আমার যা আছে আছে, তোমরা আমার নতুন চ্যানেলে যাও, তোমরা আগে যেভাবে মিষ্টি সোনাই বৌদিকে দেখতে ঠিক সেইভাবেই প্রচুর ভিডিও সেখানে আপলোড করা হয়েছে। তোমরা প্লিজ চ্যানেলে যাও, গিয়ে ভিডিও দেখো। আমি ভাবতেই আমি এখনও পর্যন্ত ভাবতে পারছি না যে আমার চ্যানেলে স্ট্রাইক পড়েছে, মানে আমার বিশ্বাসই হচ্ছে না এটা। তো তোমাদেরকে বারবার বলছি আমি যে তোমরা আমার নতুন চ্যানেলে যাও, নতুন চ্যানেলে গিয়ে ভিডিও দেখো, প্রত্যেকে প্রত্যেকে ভিডিও দেখো, আমাকে সাপোর্ট করো যেন আমি এইভাবে যেন এগিয়ে যেতে পারি সেই চ্যানেলেও। তো তোমরা যদি সেই চ্যানেলে না সাপোর্ট করো আমাকে, আমি কিন্তু এগোতে পারবো না, তোমাদের মিষ্টি সোনাই বৌদি কিন্তু এগোতে পারবে না। তো আমি তোমাদেরকে এটুকুই রিকোয়েস্ট করবো, প্লিজ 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 তোমরা নতুন চ্যানেলে যাও, গিয়ে আমাকে ভিডিও আমার ভিডিও দেখো, আমাকে সাপোর্ট করো, আমার সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, যাতে আর একটা অঘটন ও হওয়ার আগে যেন আমি নিজেকে সামলে নিতে পারি। কারণ বিশ্বাস করো তোমাদেরকে ছাড়া আমি অসম্পূর্ণ, আমি অসম্পূর্ণ। তোমরা আমাকে দেখো বলেই কিন্তু আজকে আমি এইখানে এসেছি, এইখানে এসে পৌঁছাতে পেরেছি। আজকে মিষ্টি সোনাই বৌদিকে আর সবাই চেনে, সবাই জানে। তো আমার এর থেকে বেশি কিছু বলার নেই, এটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট করার ছিল। আমার চ্যানেলে স্ট্রাইক পড়েছে, আমি নতুন একটা চ্যানেল খুলেছি, মিষ্টি লাইফস্টাইল চ্যানেলের নাম, মিষ্টি লাইফস্টাইল চ্যানেলের নাম। চ্যানেলের ডেসক্রিপশানে, এই ভিডিও ডেসক্রিপশানে আমি চ্যানেলের লিঙ্কও শেয়ার করেছি, শুধু এটুকু রিকোয়েস্ট তোমাদের কাছে, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, একটু আগে বেরো, যেন আমি এগোতে পারি, এইটুকু তোমরা আমাকে সাপোর্ট করো। আর আমার কিচ্ছু চাই না, জাস্ট তোমাদের ভালোবাসা। তোমরা যেমন ভিডিও দেখতে চাও আমার কাছ থেকে, তোমাদের মিষ্টি সোনাই বৌদি অলরেডি সেই চ্যানেলে ভিডিও আপলোড করে রেখেছে, যাও যাও প্লিজ দেখো, প্লিজ দেখো। আর প্রচুর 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 পরিমাণে ভিডিও শেয়ার করো, এই চ্যানেলেরও ভিডিও শেয়ার করো। আর মিষ্টি লাইফস্টাইলের ভিডিও তো একদম কিছু বলার নেই, প্লিজ তোমরা শেয়ার করো। তো আমার আর কিছু বলার নেই, মানে আমি মানে জাস্ট চ্যানেল খুলেছি আর আমি ভিডিও মানে ভিডিও বানাতে বসেছি, যে কী করে তোমাদেরকে বলবো এই কথাগুলো, আমি কি করে বলবো তোমাদের সামনে, যে আমার আমি আমি নিজেই ভেবে উঠতে পারছি না তোমাদেরকে কী করে বলবো। তো চলো, আমরা আর কিচ্ছু বলার নেই, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, ব্যাস এইটুকুই। তোমাদের ভালোবাসা ছাড়া, তোমাদের সাপোর্ট ছাড়া আমি অসম্পূর্ণ। তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো, প্লিজ সাপোর্ট করো। চলো, টাটা, লাভ you.